আপনারা যদি পাহাড়, টিলা, বিস্তীর্ণ চায়ের বাগান, সেই সাথে অরণ্য এবং চা বাগান ঘেরা লেক দেখতে চান, তাহলে আপনাদেরকে অবশ্যই শ্রীমঙ্গল আসতে হবে। সম্প্রতি আমরা মিড বাজেটে মোটামুটি একটি লাক্সারি ট্যুর করে এসেছি এবং কিভাবে আপনারা এটাকে একটু বাজেট ফ্রেন্ডলি করতে পারবেন সেই ইনফরমেশনও থাকবে এই ভ্লগে। এই ভ্লগে আমরা কিভাবে যাতায়াত করেছি, কোথায় কোথায় খাওয়া দাওয়া করেছি এবং সেই সাথে নিরিবিলিতে চমৎকার একটি রিসোর্টে রাত্রি যাপন করেছিলাম, সেই সম্পর্কিত সব ইনফরমেশন পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি পর্বে।
আসসালামু আলাইকুম। আজকে 30 নভেম্বর, আমরা রাত 10টার উপবন এক্সপ্রেসে শ্রীমঙ্গল রওনা দিচ্ছি কমলাপুর রেল স্টেশন থেকে। এখন বাজে রাত 9:30। আমাদের ট্রেন টাইমলি আছে, 6 নম্বর প্ল্যাটফর্মে দেওয়া হয়েছে। আমরা এখন সেদিকে আগাচ্ছি, এখন প্ল্যাটফর্ম ধরে আগাচ্ছি।
আপনারা ঢাকা থেকে শ্রীমঙ্গলে কিভাবে যাতায়াত করতে পারবেন সেই সম্পর্কিত কিছু তথ্য দিই। শ্রীমঙ্গলে আপনাকে শুধুমাত্র বাই রোডেই আসলে ট্রাভেল করে যেতে হবে, হয় ট্রেনে অথবা আপনার ব্যক্তিগত গাড়ি বা বাসে করে। ট্রেনে করে যেতে চাইলে নন এসির ভাড়া পড়বে 275 টাকা, আর স্নিগ্ধা যেটাতে আমরা ভ্রমণ করেছিলাম সেখানে ভাড়া পড়েছিল 514 টাকা করে। আর বাসে যেতে চাইলে নন এসির ভাড়া পড়বে 570 টাকা করে, আর এসি বাসের ভাড়া পড়বে 800 টাকার মতো। আমরা আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে একটি সাজেশন দিতে চাচ্ছি। আমরা রাত 10টার উপবন এক্সপ্রেসে চেপে শ্রীমঙ্গল রওনা দিয়েছিলাম ঢাকা থেকে, যেটা রাত 3টার দিকে আমাদেরকে ওখানে নামিয়ে দিয়েছিল। তো আপনারা যদি পরিবার পরিজন নিয়ে ভ্রমণ করেন সেক্ষেত্রে আমি সাজেস্ট করব ভোর 6:30টার পারাবত এক্সপ্রেস নিয়ে যাবার জন্য। তাতে ওখানে মাঝরাতে নামার ভয়ও থাকবে না। তাছাড়া ট্রেনটা ওইখানে 10:30 বা 11টা নাগাদ পৌঁছে যায়। আপনারা নেমে সরাসরি হোটেলে চেক ইন করে ফ্রেশ হয়ে ঘুরতে বেরিয়ে যেতে পারবেন এবং একই সাথে মাঝরাতে নেমে আবার থাকার জায়গাও খুঁজতে হবে না এবং এক্সট্রা খরচও হবে না, যেটা আমাদের সাথে হয়েছিল। রাত 10টার দিকে আমাদের সিলেটগামী ট্রেন ছাড়ার কথা থাকলেও দেখলাম একটা উত্তরবঙ্গগামী ট্রেন ছেড়ে গেল, আর আমাদের ট্রেন তখনও লাইনেই ছিল। আর এই হচ্ছে আমাদের এসি বগি। লেগ স্পেস আমার মতো মানুষের জন্য মোটামুটি ডিসেন্ট। আর এখানে পানি রাখার একটা হোল্ডার ছিল, পাশে চার্জিং সকেট ছিল দুটো, এবং ডান পাশে দুটো লাইট এবং ফ্যানের সুইচ ছিল। যদি সুইচগুলো চাপলে সামনের অথবা পিছনের কোনো লাইট বা ফ্যান চালু হয়ে যাচ্ছিল। আর 10টা 15 কি 10টা 20-এর দিকে আমাদের ট্রেন ছেড়ে দেয় কমলাপুর রেল স্টেশন থেকে। ট্রেন চালু হবার পর থেকে শুরু হয়ে গেল বিনা পয়সার বায়োস্কোপ। উইন্ডো সিট পাওয়ার কারণে খুব সুন্দরভাবে রাতের ঢাকা শহর আলোকসজ্জা দেখতে দেখতে 40 মিনিট পরে আমরা ঢাকা এয়ারপোর্ট স্টেশনে পৌঁছে যাই। এখানে 5 মিনিটের কিছু বেশি সময় দাঁড়িয়েছিল যারা যাত্রী ওঠার, বাকিরা এখান থেকে উঠে গিয়েছিল। রাত আনুমানিক 12:15টার দিকে আমরা ভৈরব রেল ব্রিজে পৌঁছে যাই।
ট্রেনের শিডিউল অনুযায়ী রাত 2টার সময় ট্রেন পৌঁছানোর কথা থাকলেও 1 ঘন্টা লেট করে 3টার দিকে আমরা শ্রীমঙ্গল স্টেশনে পৌঁছাই। 3টার সময় ট্রেন থেকে নেমে আমরা 60 টাকা দিয়ে একটি অটো ভাড়া করি। হবিগঞ্জ রোডে আমরা একটি হোটেলে কথা বলে রেখেছিলাম ওই রাতটুকু থাকার জন্য, সেই হোটেলে রওনা দিই। হোটেলটির নাম হচ্ছে হোটেল মেরিনা। এই রাত্রে থাকার জন্য আমরা তিনজন দিয়েছিলাম 1000 টাকা মোট রুমের ভাড়া। রুমের রিভিউ একটু পরে দিচ্ছি। হোটেলটা মোটামুটি হবিগঞ্জে র্যাব 9 অফিসের জাস্ট একটু পরেই। আর এই হচ্ছে রুম, এখানে একটি ডাবল বেড রয়েছে, একটি সোফা, টিভি, এসি, গিজার সবই ছিল। তবে একটা জিনিস হচ্ছে, হোটেলটা মোটামুটি মানের, খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্ন না। তবে যারা কম বাজেটে সিলেট বা শ্রীমঙ্গল ভ্রমণের পরিকল্পনা করছেন তারা এই হোটেলটাকে অনায়াসে সিলেক্ট করতে পারেন, শহরের মধ্যেই এবং খরচও কম।
যারা শ্রীমঙ্গলে এসে বাজেট ট্রাভেল করতে চান, হোটেল খরচটা একটু বেশি হয়ে যায়, তো তারা এই হোটেল নিতে পারেন। কিন্তু হোটেল থেকে খুব বেশি ভালো সার্ভিস বা কিছু আশা না করাই ভালো। এখানে 1000 টাকা দিয়ে আমরা তিনজন ছিলাম, তিন ভাই। তবে এই রুমের সাথে এসি আছে, টিভি আছে, পানির বোতল দিয়েছিল, কাপড় রাখার জায়গা, গিজার ফ্যাসিলিটি আছে, আর বাথরুমে হাই কমোড আছে। তো বয়স্ক মানুষ হলে বাথরুমে খুব একটা সমস্যা হবে না, বাট খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্নতা বা কোনো সার্ভিস এক্সপেক্ট না করাই ভালো।
হোটেল মেরিনার স্টাফদের ব্যবহার বেশ ভালোই ছিল। তো হোটেল থেকে চেক আউট করে আমরা 50 টাকা অটো ভাড়া করে চলে যাই পানসিতে সকাল নাস্তার জন্য। তো তখন প্রায় 11টার মতো বাজে, তাই আমরা নাস্তাতে মোরগ পোলাও নিয়েছিলাম যাতে দুপুরে খাওয়াটি স্কিপ করতে পারি। এরপরে সারাদিনের জন্য আমরা একটু অটো ভাড়া করি 1200 টাকা দিয়ে। আমাদেরকে তখন থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত ঘোরাবে এবং আমাদেরকে আমাদের রিসোর্টে ড্রপ করে দিয়ে আসবে। এবং ঘোরাঘুরির মধ্যে আমরা খুব বেশি স্পট রাখিনি, আমরা রেখেছিলাম মাধবপুর চা বাগান, মাধবপুর লেক, নূরজাহান টি এস্টেট আর লাউয়াছড়া এবং মণিপুরি পাড়াতে যাব অবশ্যই। এবং সবশেষে আমাদেরকে রিসোর্টে ড্রপ করে দিবে। আর এই হচ্ছে গ্র্যান্ড সুলতান। আমরা এখন রিসোর্টের দিকে যাচ্ছি। গ্র্যান্ড সুলতানের সামনে থেকে যে ডানে রাস্তাটা মোড় নিয়েছে সেই রাস্তা ধরে, কাঁচা রাস্তা ধরে এগিয়ে যেয়ে অনেকটা ভিতরেই অরণ্যের দিনরাত্রি রিসোর্ট। তো রিসোর্টে যাওয়ার রাস্তাটা দেখতে দেখতে আপনাদেরকে একটু বলে দিই, আমি রিসোর্টটা নিয়ে একটা আলাদা পর্ব করব, তাই এখানে খুব বেশি ডিটেলস দেখাবো না, কিন্তু আপনাদেরকে ছোট্ট একটা গ্লিমস দেখাই যে হোটেলটি আসলে কীরকম মানের ছিল। আমাদের স্টে ওখানে বেশ ভালোই ছিল।
গেট দিয়ে ঢুকতেই এই চমৎকার রিসেপশনটি চোখে পড়ে, যেখানে আপনি হালকা ইকো একটা ফিল পাবেন। শ্রীমঙ্গল শহর থেকে এ পর্যন্ত আসতে অটো ভাড়া 200 টাকার মতো পড়ে। আমাদেরকে welcome drink দিয়ে স্বাগত জানানো হলো। লেমন জুস ছিল, তারা জারে দিয়েছিল। আর এখানে বেশ কিছু বই এবং সুভেনিয়ার রাখা আছে। বইগুলো আপনি চাইলে এখানে বসে পড়তে পারেন। আর এই হচ্ছে রিসোর্টটার অ্যাট এ ফার্স্ট গ্ল্যান্স। রিসোর্টটার দুইটা ভাগ, একটা হচ্ছে এসি, একটা হচ্ছে ইকো। রিসোর্টের এই অংশটাকে তারা এসি রিসোর্ট বলছে, আর ইকোটা এই রিসোর্ট থেকে মিনিট দুয়েকের হাঁটা পথ। তো আমরা এখানে একদিনের জন্য একটু রুম ভাড়া করেছি।
আমরা রিসোর্টে মাত্র চেক ইন করলাম, অরণ্যের 3 রাত্রি। এসিটা এখানে দুইটা আছে, একটা হচ্ছে এসি আর একটা হচ্ছে ইকো। তো ওই হচ্ছে গেট, পাশে যে টিনের চালায়ালা যে ঘরটি দেখা যাচ্ছে ওটা রিসেপশন। সেখানে আমাদেরকে welcome drink দেওয়া হলো। সেখান থেকে নেমে আসলাম। নামতেই এই যে এসি বাংলোগুলো, যারা বাংলোতে থাকবেন তারা এখানে উঠবেন। আমরা টাওয়ার বিল্ডিংয়ে যাচ্ছি। টাওয়ার বিল্ডিংয়ের দুই তলায় আমাদের বুকিং রয়েছে, তিনজনের থাকার ব্যবস্থা। এখানে আমাদের সকালের নাস্তা সহ খরচ পড়েছে ৫,০০০ টাকা, এক রাত্রি থাকা, সকালের ব্রেকফাস্ট তিনজনের। রিসোর্টটা খুব বেশি বড় তা না, কিন্তু গুছানো আছে। এখানে একটা টেকি করা বুঝতে পারছি না, হয়তো পুকুর মতো করা, কিছু কচুরিপানা দেখা যাচ্ছে। রিসোর্টের সে আইকনিক ব্রিজটা সামনে, তার পাশেই এই বিল্ডিং। এখন দুই তলায় রুম পেয়েছি, যে দেখি রুম থেকে ভিউয়ের কি অবস্থা। নীলাম্বরী রুমের নাম। ঢুকতেই আগে ওয়াশরুমটা পরে দেখাই। দুইটা ডাবল বেড, চমৎকার। এখানে চারজন থাকতে পারবেন, যদি আমরা তিনজন আছি। ঢুকতেই ছোট্ট একটা গাছ, সুইচ টুইচ রয়েছে, তিনজনের স্যান্ডেল, পানি, কিছু স্ন্যাক্স, সেটা পেইড না নন পেইড এটা জানতে হবে। টিভি, কাবার্ড, আয়না, বারান্দা। বারান্দাটা বেশ বড়। বাথরুমটা দেখানো হয়নি। ঢুকতেই এখানে হচ্ছে কমোড এরিয়া, গোসলের জায়গা আলাদা করা, হ্যালো, আর বেসিন, হ্যান্ড ওয়াশ আলাদা দেওয়া আছে এবং সুন্দর একটা কিট দেওয়া। আর উপরে ন্যাচারাল এবং আর্টিফিশিয়াল লাইটিং।
রিসোর্টে চেক ইন ফর্মালিটি সেরে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে যাই আমাদের সাইট সিইং করার উদ্দেশ্যে। অটো আমাদের সারাদিনের জন্য ভাড়া করাই ছিল। আর রিসোর্ট পর্যন্ত আসার রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন পুরোটুকুই কাঁচা।
জায়গাটা কিছুটা উঁচু এবং কাঁচা রাস্তা, যে কারণে অটো আমাদের লোড নিতে পারলো না। আমরা তিনজনই মোটা, তাই তিনজনকেই গাড়ি থেকে নেমে যেতে হলো। অটো উঠলো। এখন রিসোর্ট থেকে বের হওয়ার রাস্তা এটা, আসার সময় আবার এটা ঢালু নেমে আসতে হবে। জায়গাটা আওয়াজ নাই, নির্জন।
কাঁচা রাস্তা ধরে এসে গ্র্যান্ড সুলতানের সামনে থেকে আমরা লাওয়াছড়ার দিকে যে রোডটা চলে গিয়েছে সেদিকে রওনা দিয়েছি। আমাদের আজকের প্রথম গন্তব্য নূরজাহান টি এস্টেট।
আমরা এখন নূরজাহান টি এস্টেটে আছি। বিস্তীর্ণ চায়ের বাগান, একদম অনেক দূর পর্যন্তই দেখা যাচ্ছে। এটা আমাদের ঘোরাঘুরির আজকের প্রথম স্পট। আমাদের রিসোর্ট থেকে বের হয়ে আধা ঘন্টার কিছু কম সময় লেগেছে আমাদের অটোতে করে। রাস্তার অবস্থা খুব বেশি ভালো না, মেন রোড থেকে ভিতরে ঢুকে অনেকখানি আসতে হয়েছে, একটু ভাঙাচোরা রয়েছে, কিন্তু এখানে আসাটা ওয়ার্থ it. চায়ের রাজধানীতে চায় দেখতেই তো এসেছি, খুব কচি পাতা। আচ্ছা, আমরা এখন নূরজাহান টি এস্টেটের একটু ভিতরে চলে যাচ্ছি। ডানে এবং বামে দুই দিকেই হচ্ছে চা বাগান। এই জায়গাটা একটু ঢালু হয়ে উঠে গেছে, দেখি ভিতরে কি আছে। পুরা একদম মাটির গন্ধ আসছে।
সত্যি কথা বলতে শ্রীমঙ্গল এসব জায়গাগুলোতে আপনি চাইলে সারাদিনও পার করে ফেলতে পারেন। পরিবার পরিজন নিয়ে এসে যদি আপনি পিকনিক করার মুডে থাকেন তাহলে দেখা যাবে হয়তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি এখানেই কাটিয়ে দিচ্ছেন। তা আমাদের যেহেতু অন্যান্য স্পট যাওয়ার তাড়া ছিল, তা আমরা নূরজাহান টি এস্টেট থেকে বের হয়ে মাধবপুর লেকের দিকে রওনা দিয়ে দিই। তবে প্রতিবার মেন রোড দিয়ে যেতাম, এবারে ভিতরে একটা রাস্তা দিয়ে গিয়েছি এবং তাতে পুরাটা চা বাগানের মধ্যে দিয়ে রাস্তাটায় আমরা ফলো করেছি। একটু ভাঙাচোরা ছিল, কিন্তু রাস্তাটা ছিল দেখার মতো। আমরা এখন মাধবপুর টি এস্টেটের ভিতরে এবং বামে এগুলো হচ্ছে মা চা গাছ। এই চা গাছগুলোকে এখানে রক্ষণাবেক্ষণ করে রাখা হয়েছে। এখানে বীজ হয়, ফল হয়, কিন্তু এগুলো থেকে কখনো চা হারভেস্ট করা হয় না এবং এই গাছগুলোকে বাড়তে দেওয়া হয়েছে। একটা সময় এখানে বেশ সাইনবোর্ড ছিল, লেখা ছিল, কিন্তু এখন সেই সব কিছু চোখে পড়ছে না। এবং অন্যান্যবার আমি টিকিট কিনে তারপরে ভিতরে ঢুকেছিলাম, কিন্তু এবারে টিকিট কাউন্টারেও আমি কোনো লোক পাইনি।
জিনিস দেখি, চা ফুল, এই যে, এবং ফল, চা গাছে ফুল এবং ফল ধরেছে। গাছটা দেখতে বা ফলগুলা অনেকটা হচ্ছে কামিনী ফুলের মতো লাগে। এই জায়গাটাকে ঘেরা দেওয়া ছিল, এখন দেখছি কিছু জায়গায় বেড়া নামিয়ে দেওয়া হয়েছে। ঢুকতেও কোনো টিকিট নিল না, এর আগে যতবার এসেছি টিকিট নিয়ে ঢুকতে হয়েছিল।
অন্যান্য চা বাগানের থেকে মাধবপুর টি এস্টেটের আলাদা করার যে বৈশিষ্ট্য, সেটা হচ্ছে চা বাগানের মধ্যেখানে একটি কৃত্রিম লেক, এবং ছোটোখাটো কোনো লেক না, বেশ বড় একটা লেক। এবং এই লেকটা শুধুমাত্র তারা খনন করেই ফেলে রাখেনি, এর মধ্যে মাছও আছে, শাপলা ফুলও চোখে পড়ে এবং জিনিসটা এমনভাবে তৈরি করা দেখলে মনে হয় একটা প্রাকৃতিক লেক। আর এইটা ন্যাশনাল টি এস্টেটের আন্ডারে এই মাধবপুর চা বাগানটা। আপনারা যদি এই মাধবপুর চা বাগানের আসল সৌন্দর্য দেখতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে ওই সামনে যে টিলাটা চোখে পড়ছে ওই দিক বেয়ে উপরে উঠে যেতে হবে। আপনি যতটা উপরে উঠবেন আপনি চারপাশের দৃশ্য দেখে ততই অবাক হবেন। উপর থেকে লেকের দৃশ্য দেখতেও খুব সুন্দর লাগে এবং একই সাথে আপনারা অনেকটা দূর পর্যন্ত যদি যেতে পারেন তাহলে মেঘালয়ের পাহাড় এবং কিছুটা ঝর্ণাও আপনাদের চোখে পড়বে। এবং এখান থেকে যেহেতু প্রায় সবসময় পর্যটকেরা ওঠানামা করে, তাই পাহাড়ে এই উঠানামার ধাপগুলো করা আছে। সিঁড়ি পাবেন না, কিন্তু যেভাবে আসলে এই মাটির ধাপগুলো বানানো তাতে আপনার উঠতে কষ্ট হবে না।
এটা মাধবপুর লেক, ওদিক থেকে আমরা সিঁড়ি বেয়ে উঠে এসেছি এবং আমাদের সস্তার জোগাড় দেখেন, আমরা সাথে করে আমাদের প্লাস্টিক ম্যাট নিয়ে এসেছি, এর উপরে আমরা হালকা স্ন্যাক্স কিনে নিয়ে এসেছিলাম। এটাই মোটামুটি ঘোরাঘুরিতে আমাদের দুপুরের লাঞ্চ হিসেবে হয়ে যাবে। এখানে আমরা এখন বসে খাবো আর সামনে এই ভিউ দেখব।
আমরা খাওয়া দাওয়া বিশ্রামের পরে আরেকটু এগিয়ে যাচ্ছিলাম যতটুকু যাওয়া যায়। আর এই এতটুকু আসলে পরে আপনারা যদি বামে তাকান, এটা ক্যামেরাতে ধরা পড়বে না, কিন্তু একদম শেষ মাথায় একটা ঝর্ণা এবং মেঘালয়ের কিছু পাহাড় দেখা যাচ্ছিল। তো আপনারা শ্রীমঙ্গল আসলে এই মাধবপুর লেকে আসতে ভুলবেন না।
আমরা এই ছোট্ট একটা ট্রেল ধরে নেমে আসছিলাম।
একদিক দিয়ে উঠে আরেক দিক দিয়ে নেমেছি এবং মজা হচ্ছে এই দিক দিয়ে লেকের আরেকটা সুন্দর ভিউ আছে। এই যে আপনার চাইলে লেকের পাশ দিয়ে পাশ দিয়েও রাস্তা করা আছে, ওদিক দিয়েও হাঁটতে পারেন। এতক্ষণ আমরা উপরে ছিলাম, যে উপর থেকে বলেছিলাম নিচেও একটা ছোট্ট হাঁটার ট্রেল আছে। এই যে সেই ট্রেল, এটা ধরে আমরা হাঁটছি। এই লেক ধরে ধরে যাওয়া। লেকটা কিন্তু প্রাকৃতিক না, এটা কৃত্রিম লেক। এখানে চা বাগানের ভিতরে খনন করা হয়েছে। একদিকে চা বাগান আর অন্যদিকে এই মাধবপুর লেক। এবং এখন কিছুটা ঠান্ডা ঠান্ডা আমরা আবহাওয়া পাচ্ছি।
অনেকটা সময় মাধবপুর লেককে পার করার পরে আমরা লাউয়াছড়ার দিকে রওনা দিয়েছি। এই মাধবপুর লেকটাই ঘোরাঘুরির মধ্যে বলা যেতে পারে সবচাইতে দূরের স্পট। আর বিকালের আলো প্রায় পড়ে আসছিল, তাই লাউয়াছড়াতে ঢোকার জন্য আরও তাড়াহুড়া করছিলাম, কারণ এই শীতকালীন সময় 4:30টার পরে এখানে আর এন্ট্রি করা যায় না। লাউয়াছড়াতে প্রবেশ করতে জনপ্রতি 115 টাকা করে টিকিট কিনতে হয়েছে।
আচ্ছা, আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যানে প্রবেশ করলাম। মৌলভীবাজারে কমলগঞ্জ উপজেলা অবস্থিত। তবে এখন জনপ্রতি 115 টাকা করে আমরা টিকিট কাটলাম। আগে যখন এসেছিলাম মোটামুটি 2 বছর আগে, এত ছিল বলে আমার মনে পড়ে না, সম্ভবত 20-30 টাকা হয়তো ছিল। শ্রীমঙ্গলে আসলে এটা একটা মাস্ট ভিজিট টুরিস্ট স্পট, এখানে অবশ্যই সবার আসা উচিত। এবং বাইরে থেকে এখানের আবহাওয়াটা যথেষ্ট পরিমাণে ঠান্ডা, খুব সুন্দর নির্জন হওয়া। তবে 115 টাকা অনেকের জন্য বেশি হয়ে যেতে পারে। এই রাস্তাটা ধরে হেঁটে যেতে অস্থির সুন্দর লাগে। আর সামনে গেলে সবচেয়ে অদ্ভুত হচ্ছে যে একটা রেল লাইন পড়বে। তো যারা সিলেটে ভ্রমণ করেন তারা ট্রেনে থাকাকালীন দিনের বেলা ভ্রমণ করলে এই লাউয়াছড়া ফরেস্টের ভিতর থেকে খুব সুন্দর একটা ভিউ পান। এবং ওখানে বেশ কয়েকটা সিনেমা শুটিংও হয়েছিল।
লাউয়াছড়ার ভিতরে যে সমস্ত পশু পাখিগুলো বেশি দেখা যায় তার একটা বোর্ড রয়েছে এবং বছরখানেক আগে এখানে কিছু অজগরও ছাড়া হয়েছিল। আর লাউয়াছড়ার ভিতরে এটা সে আইকনিক রেল স্টেশন।
আচ্ছা, অনেকেই জানেন, তারপরও শেয়ার করছি, এই লাউয়াছড়া বনের ভিতরে around the world in 80 days পরিচালক ছিলেন মাইকেল টড। 1955 সালে এটা শুটিং হয় এখানে এই লাউয়াছড়ার ভিতরে, এটা ইন্ডিকেট করা আছে।
আর সামনে আমার আছে জলের শুটিং স্পট। গাছগুলা গুড়ি কত মোটা আর কত উঁচু, কিন্তু আমাদের কাজ দেখুন, নাম লেখা, নাম লেখা, মানে কেন?
দিনের আলোতে যতটুকু ঘোরা সম্ভব ছিল আমরা সেটা ঘুরে ফেলেছি। এখন আমরা যাব আরও নতুন জায়গায়।
আমরা শ্রীমঙ্গলে আসার পর থেকেই সেলিম মামা তার গাড়িতে করে আমাদেরকে ঘোরাচ্ছেন। তো এখন আমি মামার কাছে একটু শুনি, ওনার নাম্বার আপনাদেরকে দিয়ে রাখতেছি, আর আপনারা সারাদিনে এসে আর কোথায় কোথায় ঘুরতে পারেন সেই সম্পর্কেও মামা আপনাদেরকে বলবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম সেলিম। আমার গাড়ি হইলে এইটা বধ্যভূমি। আপনারা ঘুরতে চাইলে যেমন মাধবপুর লেক, এই যে লাউয়াছড়া, নূরজাহান টি এস্টেট, লাল পাহাড়, নীলকণ্ঠ, মণিপুরি পল্লী, এরপরে আরও স্পট আছে, দার্জিলিং পাহাড় আছে, এগুলা ঘুরতে পারবেন।
এগুলো সবগুলো কি একদিনে কভার করা সম্ভব?
হ্যাঁ, একদিনে কভার করা সম্ভব।
আবার বলেন।
01747266889। আপনারা এই নম্বরে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমার পেয়ে যাবেন। আর আপনারা যদি ঘুরেন ইনশাআল্লাহ ভালো লাগবে আমার লিয়া। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।
দিনের আলোতে আমরা দূরের স্পটগুলো ঘুরেছিলাম। এখন যখন সন্ধ্যা হয়ে আসছে আমরা রওনা দিয়েছি মণিপুরি পাড়ার উদ্দেশ্যে। সেখানে হাতে বোনা চাদর, মাফলার এসব কিনবো। এই যে হাতে বোনার যে তাঁত মেশিন। আর এরপর আমরা চলে এসেছি নীলকণ্ঠ চা কেবিনে। এখানে যে সাত রঙের যে চা সেটা পাওয়া যায়। আমি যখন প্রথম এসেছিলাম এটা ছোট একটা বেড়ার দোকান ছিল, এখন রীতিমতো একটা কমপ্লেক্স হয়ে গিয়েছে, বিশাল ব্যবসা। আর এখানে এসে সাত রঙের চা অনেকের ভালো নাও লাগতে পারে, কিন্তু আপনারা এই লেমন টি, লেবু চা, এটা আপনারা ট্রাই করতে পারেন, 10 টাকা কাপ। কিন্তু এই চাটার স্বাদ যথেষ্ট ভালো। রাত্রেবেলা হোটেলেই আমরা বারবিকিউ অর্ডার দিয়ে খেয়েছিলাম। আগে অর্ডার দিতে হয়, 450 টাকা পড়েছিল এবং এই ছিল প্যাকেজ, 3টা পরোটা, চিকেন গ্রিল, সেই সাথে সালাদ এবং ডাল। তো সকালবেলা আমরা আর দূরে কোথাও যাইনি, এই অরণ্যের দিনরাত্রি রিসোর্টের আশেপাশের জায়গাটাই হেঁটে বেরিয়েছি। এখানে কাছাকাছির মধ্যে প্রায় আরও 8-10টা রিসোর্ট রয়েছে। আর দুপুরে খাওয়াটা আমরা সেরেছিলাম চামুং রেস্টুরেন্টে। গ্র্যান্ড সুলতানের অপোজিট ধরে আপনি যদি আরও 5 মিনিটের মতো হাঁটেন তাহলে চামুং রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। শ্রীমঙ্গলে খাওয়া নিয়ে আমি আসলে পুরোপুরি কখনোই সন্তুষ্ট হতে পারি নাই। এই চামুং রেস্টুরেন্টে যে পুরোপুরি সন্তুষ্ট হয়েছে সেটা বলতে পারবো না, তবে খাবার মান কম্পারেটিভলি অন্যগুলোর তুলনায় কিছুটা ভালো ছিল।
খাবারের দাম একদম রিজনেবল না, আবার খুব বেশি যে তাও না, মোটামুটি মানের। কিন্তু এখানকার সবচাইতে বড় যে প্লাস পয়েন্ট সেটা হচ্ছে এর পরিবেশ। এবং রাত্রেবেলা এই জায়গাটা আরও জমজমাট থাকে, বারবিকিউ হয়, লাইটিং থাকে খুব সুন্দর। আর এইখানে আমরা ভিতরে না বসে বাইরে যে ইকো মতো যে জায়গাটা, বাঁশ বেত দিয়ে ঘেরা যে জায়গা, সেখানে আমরা বসেছিলাম। কারণ এই জায়গাটাও হালকা হালকা শীত পড়তে শুরু করেছে, বেশ মোটামুটি ঠান্ডাই ছিল। এখানে আমরা ভাত নিয়েছিলাম, পড়েছিল 60 টাকা করে। বেগুন ভর্তা অর্ডার করেছিলাম, যেতটুকু দিয়েছিল সেটা আমার কাছে স্যাম্পলের মতো মনে হয়েছে। সাতকরা মুরগির মাংস নিয়েছিলাম, আহামরি কিছু মনে হয়নি, অনেকের কাছে ভালো লাগতে পারে, বাট ডালটা ভালো ছিল, তার কাটাল। দুপুরে আমাদের খাবারের বিল এসেছিল 1040 টাকা। টেবিলে যে আইটেম দেখছেন তার সাথে 3টা মাউন্টেন ডিউ আর পানি ছিল। শ্রীমঙ্গলে ঘোরাঘুরি আমাদের শেষ প্রান্তে, এখন বাড়ি ফেরার পালা। সন্ধ্যা 5টা 40 মিনিটে আমাদের ফিরতি ট্রেন ছিল পারাবত এক্সপ্রেস শ্রীমঙ্গল স্টেশন থেকে। আর এগুলো হচ্ছে রাবার বাগান। আপনারা শ্রীমঙ্গল শহর থেকে যখনই রিসোর্টের দিকে রওনা দিবেন তখনই দুই পাশে এই চা বাগান, রাবার বাগান চোখে পড়বে। আমাদের একদিনের শ্রীমঙ্গল ঘোরাঘুরির যে পর্বটি তৈরি করেছি, আশা করছি এটা আপনাদের শ্রীমঙ্গল ভ্রমণের একদিনের গাইড হিসেবে বেশ ভালো কাজে দিবে। আর এটা থেকে যদি আপনারা উপকৃত হন তাহলে আমার এই ব্লগ বানানো সার্থক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।